বন্ধুরা, আজকে আমরা গঙ্গার তলায় যাব মেট্রো করে হাওড়ার ময়দানে। তো চলে এসেছি আজকে আমরা এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেড থেকে আজকে জার্নিটা শুরু করছি। তো এসপ্ল্যানেড থেকে 10 টাকা করে টিকিট দিচ্ছে, তো টিকিটটা কেটে নিয়েছি, নিয়ে আমরা এসপ্ল্যানেড থেকে যাবো হাওড়া ময়দানে। তো তোমরা একটু গুলিয়ে ফেলবে রাস্তায়, কারণ এটা আজকে নিউ উদ্বোধন হলো, তাই গুলিয়ে ফেলবে, কারণ এটা প্রত্যেকেই প্রায় গুলিয়ে ফেলছিলো। তো এই মেট্রো স্টেশনটা মিডিলে আছে। তোমরা যখন এসপ্ল্যানেডে আসবে, এসে কোনো পুলিশ অফিসার বা যে জানে তাকে জিজ্ঞাসা করে নেবে, এটা মিডিলে আছে। তো যখন এসপ্ল্যানেডে আসবে তার উপর থেকে উঠে যাবে, উঠে গিয়ে ওখান থেকে আবার নিচের দিকে নামতে হবে। নামলে তোমরা মানে যদি অসুবিধা হয় কাউকে জিজ্ঞাসা করলে ভালো করে বুঝতে পারবে। যেটা আমি প্রথমে ভুল করেছিলাম সেটা তোমরা করবে না, তোমরা কোনো পুলিশ অফিসার ওখানে থাকে তাদেরকে জিজ্ঞাসা করে নেবে, তারা সব বলে দেবে। তো যাই হোক, আমরা ওই মিডিলে চলে এসেছি। মিডিল থেকে এবার এই নিচের দিকে যেতে হবে। এই যেটা এই উদ্বোধন হয়েছে তার নিচের দিকে গেলে ওই যে হাওড়া ময়দানে মেট্রো যার স্টেশনটা, সেটা তোমরা পেয়ে যাবে। তো আমরা চলে এসেছি কাছে। এই দেখো, এটাই হচ্ছে এই হাওড়া ময়দান যাওয়ার মেট্রো। আর এই লিস্টটা তোমরা দেখে নাও, এই লিস্ট করে মানে এখন জার্নিটা এখান থেকে রুটটা শুরু হয়েছে আর কি, মেট্রো জার্নিটা। তো যাই হোক, এবার আমরা নিচে চলে এসেছি হাওড়া ময়দানে যাওয়ার জন্য। আর এই দেখো মেট্রোটা কেমন করে করে দিয়েছে, পুরো বিদেশ বিদেশ ফিল হচ্ছে, বিদেশে যেমন এরকম থাকে না ঠিক তেমন। এই দেখো, আর যখন মেট্রো আসবে এই গেটটা খুলে যাবে, মানে গেটটা যতক্ষণ না মেট্রো আসবে না ততক্ষণ বন্ধ রাখবে। মানে মেনলি এটা করেছে যেহেতু মানে এত সুসাইড বেড়ে গেছে মেট্রোর উপরে, এখানে মেট্রো স্টেশনে এসে লোক সুসাইড করছে, তো সেই জন্য এগুলো পুরো কাঁচ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে, পুরো স্টেশনটা ঢাকা দিয়ে দিয়েছে এই পুরো কাঁচ দিয়ে। তারপরে যখন এই মেট্রো আসছে, দেখো এখন মেট্রো আসছে, তারপরে এই কাঁচটা আস্তে আস্তে খুলে যাবে। দেখো এবার কেমন ফিল, মানে মেট্রোটা যখন আসবে শুধুমাত্র কাঁচটা খুলবে, তাছাড়া খুলবে না। তো যাই হোক, ঢুকে গেছে মেট্রোর মধ্যে, এই একটা স্মৃতি হিসাবে থাকলো, তাই জন্য একটা নিয়ে নিলাম সেলফি। আর এর মাঝে এই দেখো মানে লোক সব দাঁড়িয়ে গেছে, মানে এবার এই গঙ্গার তলা দিয়ে যখন মেট্রোটা যাচ্ছে দেখার জন্য, এই দেখো পুরো নীল, মানে এই নীল মানে এই আমরা জলের তলা দিয়ে যাচ্ছি, গঙ্গার জলের তলা দিয়ে যাচ্ছে। আর এগুলো দেখার জন্য এই দেখো সবাই সিট থেকে দাঁড়িয়ে উঠেছে, প্রত্যেকে দেখছে আর প্রত্যেকে এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দির চেষ্টা করছে, মানে প্রত্যেকেই দাঁড়িয়ে উঠেছে। তো যাই হোক, এবার আমরা হাওড়া স্টেশনের কাছে চলে এসেছি। মানে এরকম হাওড়া স্টেশনের পরে হচ্ছে হাওড়া ময়দান। তো হাওড়া আমরা স্টেশনের কাছে চলে এসেছি। এরপরে স্টেশন হচ্ছে হাওড়া ময়দান। হাওড়া স্টেশনের আগের স্টেশনে তোমরা ওই গঙ্গার তলাটা ওটা ফিল করতে পারবে। তো যাই হোক, আমরা এখন হাওড়ার ময়দানে চলে এসেছি। এবার গেটটা খুলে যাবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের এই গেট খুলে গেছে। তো এবার বার হয়ে গেছে। এবারে চলো আমরা একটু হাওড়া ময়দানে যে মেট্রো স্টেশনটা উদ্বোধন হয়েছে সেটাকে একটু তোমাদেরকে দেখাই। তো প্রথম দিনে দেখো কত শুধু লাইন পড়েছে লোকের, লাইন দেখলে মানে এটা অকল্পনীয় ব্যাপার যে এত লোক হবে। মানে প্রথম দিনে গঙ্গার তলায় থেকে সবাই চাইছে একটু দেখার জন্য। আর আমরা এই হাওড়া ময়দান থেকে বার হওয়ার জন্য এই দেখো কতটা লাইন দিয়ে তারপরে এই মানে যেতে হচ্ছে, তোমরা বুঝতে পারছো, এত লোক, এত লোক। আর হ্যাঁ, মাঝে মাঝে কিছু কিছু লোক জয় শ্রীরামের ধ্বনিও দিচ্ছে, এটাও তো শোনার মতো লাগছে। যাই হোক, মানে কত করে লাইন পড়েছে দেখো। আর এটা তো শুধু আমাদের বার হওয়ার লাইন, তোমাদের একটু ভিতরে গিয়ে আমি দেখাচ্ছি, একটু দেখলে তোমরা বুঝতে পারবে। এ দেখো, এগুলো হচ্ছে টিকিট কাটার লাইন, মানে কত লোক বুঝতে পারছো। আর মেট্রোর ভিতরে এত সুন্দর করে সব তো ডিজাইনও করা আছে। তো যাই হোক, দেখে তো খুব সুন্দর লাগলো।